বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, কালা ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম। হে মুহাম্মদ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে ধারণা দেন, ইসলাম সম্পর্কে জ্ঞান দেন। সর্বপ্রথম কি ইসলাম শিক্ষা দিয়েছে। ইসলাম কাকে বলে? ইসলাম ন্যায় নীতি ধর্ম। পৃথিবীর যে কোনো অঞ্চল, সমগ্র পৃথিবীতে একমাত্র ভ্রাতৃত্ব বন্ধনের আদর্শের ধর্ম থাকলে কোরআনুল কারিমের ধর্ম আছে। কিসের ধর্ম? কোরআনুল কারিমের ধর্ম, ইসলাম ধর্ম। ইন্দাদ দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। ওই লোকটি বিশ্বনবীকে বললেন, আখবিরনি ইয়া মুহাম্মদ আনিল ইসলাম, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম সম্পর্কে বলেন, ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূল বললেন, কালাল ইসলাম আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাজান ওয়া তাহিজ্জুল বাইতি ইন ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সম্পর্কে তিনাকে ধারণা দিলেন, ইসলাম কাকে বলে, ইসলাম সম্পর্কে অবহিত করালেন। রাসূল বললেন, 1 নম্বর হলো আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। বিশ্ব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ। আল্লাহু আকবার বলেন। এটার কোনো সন্দেহ আছে? আছে? 1 নম্বর হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, একমাত্র ইলাহ হলো আল্লাহ। একমাত্র আল্লাহ হলেন আমাদের মনিব, আল্লাহ হলেন আমাদের সৃষ্টিকর্তা। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আল্লাহর প্রেরিত পুরুষ, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার বলেন। 1 নম্বরে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। 2 নম্বর, ওয়া তুকিমাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা। আমরা নামাজ পড়ি? কথা বলেন না কা? নামাজ পড়েন না? এই নামাজ পড়ার জন্য, নামাজ শিক্ষার জন্য আজকে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি নাকি এই মাদ্রাসা, নামাজ শিক্ষার জন্য এই যে কচিকাঁচা তালেবে এলেম যারা কোমলমতি শিশু, এরা এখানে নামাজ শিখবে, রোজার বিধিবিধান শিখবে, হজের মাসলা মাসাইল শিখবে, রোজার মাসলা মাসাইল শিখবে, এই জন্য মানে এই প্রতিষ্ঠান। ওয়া তুকিমাস সালাহ, 2 নম্বর নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া তুতিয়াজ যাকাত, 3 জাকাত প্রদান করে, ওয়া তাসুমা রমজান, রমজান মাসে রোজা রাখা, ওয়া তুহিজ্জুল বাইতি ইন ইসতাতাআ সাবিলা, যদি তোমার সক্ষম হয়, সামর্থ্য থাকে, বাইতুল্লাহতে হজ করা। এই পাঁচটা জিনিসের নাম হলো কি? ইসলাম। এখন বলেন তো দেখি, এই পাঁচটা জিনিস থেকে আমার সরার কোনো সুযোগ আছে? আছে? কথা বলেন, আছে? নাই। এই পাঁচটা জিনিস থেকে আমাদের সরার কোনো সুযোগ নাই। আমি যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি, ইসলাম মানি, কোরআন মানি, আল্লাহকে মানি, আমাকে আর আপনাকে এই পাঁচটা বুনিয়াদ, ইসলামের পাঁচটা বুনিয়াদকে আমাদেরকে মানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে, হবে কি না? আজকে অনেক বৃদ্ধ লোক আছেন, নামাজ পড়তে পারে না, পারে? অনেক যুবক আছে, নামাজ জানে না। ফজরের নামাজ ক রাকাত, জোহরের নামাজ ক রাকাত, আসরের নামাজ কয় রাকাত, নামাজ কয় ওয়াক্ত তাও জানে না, জানে কি না? জানে না। যারা ইসলাম মতো জীবন ধারণ করবে না, ইসলামের গণ্ডিতে জীবন ধারণ করবে না, ইসলাম মতো চলবে না, আল্লাহকে মানবে না, ওই ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে ধমক দিয়েছেন। কি দিয়েছেন? আল্লাহকে খবরদার, পৃথিবীতে আল্লাহ দুইটা জাতি সৃষ্টি করেছেন। কয়টি জাতি? জিন আর ইনসান। জিন আর ইনসান, এই দুই জাতি হিসাব হবে, হবে কি না? এই দুই জাতি জান্নাত আর জাহান্নাম। আর বাকিদের জান্নাত আর জাহান্নাম নাই। তাদেরকে সৃষ্টি করেছেন এই দুই জাতির খেদমতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে স্পষ্ট ভাষায় বলেন, আমি মানব আর দানবকে সৃষ্টি করে নাই, একমাত্র সৃষ্টি করে আমার ইবাদতের জন্য, আমার দাসত্বর জন্য। আর পৃথিবী যত মাখলুকাত সৃষ্টি করেছি, আমি সমস্ত মাখলুকাত একমাত্র মানব জাতির খেদমতের জন্য তৈরি করেছি।